সকাল থেকে দেখো বৃষ্টি হচ্ছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকাল থেকে বৃষ্টি, আজকে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কি বলবো, প্রায় 2 ঘন্টা হয়ে গেল বৃষ্টি এই অনবরত চলেই যাচ্ছে।
প্রথমে ভাবলাম ভিডিও করবো না, তারপর ভাবলাম যে চলো শুরু করি। আমার কাছে প্রায় দুটো ভিডিও রয়েছে যেগুলো হয়তো তোমাদের ছাড়তে হবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ করা সব কমপ্লিট হয়ে গেছে। রান্না করে তোমাদের দিয়েছি, তোমাদের দাদাভাই চোখ বেরিয়েও পড়েছে অনেকক্ষণ আগেই, ও এতক্ষণে পৌঁছেও যাবে। তো যাই হোক, এখনও আমি আর মা হচ্ছে খাইনি, খাবো একটু পরে, 10টা তো বাজে, তো ও দোকানে ঢুকে গেলে তারপরে হচ্ছে খেয়ে নেবো। তো তাই চলো আজকে দিনটা শুরু করি। আর সকাল থেকে না বৃষ্টি পড়ছে প্রচণ্ড, জামা কাপড় মেলে দিয়েছিলাম, পুরো সব ভিজে। প্রথমে ভেবেছি কি মেঘ ছিল না আকাশে অত, তাই ভাবলাম যে বৃষ্টি হবে না, মাও বললো যে বৃষ্টি হবে না। তারপর দেখছি পড়তে পড়তে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে। একটু কমেছে, আবার দেখছি এখন আবার শুরু হয়েছে। কি আর করার বলো। তো চলো ভাত খেয়ে নিই, কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দেবো, যখন খাবো তখন তোমাদের দেখিয়ে দেবো কী রান্না করেছি, ঠিক আছে? চলো।
বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কি বলবো, সে কতক্ষণ ধরে পড়ছে গো।
এখানে দেখো মাছের তরকারি করেছি, ঠিক আছে, আলু দিয়ে মাছের তরকারি। আর এখানে দেখো মাংস আছে কালকে, আর যদি দেখাই নিচে একটু ভাজাও রয়েছে, দেখো পটল আলু ভাজা, ঠিক আছে। ভাতের হাঁড়িতে ভাত আছে, এখন আমরা খাইনি, তো খাবো এখন। এখানে দেখো পটল আলু ভাজা, ঠিক আছে। গ্যাস দেখো মুছে রেখেছি। আর বাইরে পড়ছে বৃষ্টি, দেখো কি বৃষ্টি, কি বলবো তোমাদের, দেখেছো কেমন বৃষ্টি পড়ছে। বাইরে হচ্ছিল বৃষ্টি আর আমি পড়েছি ঘুমিয়ে। ঘুম থেকে উঠলাম 3:30 বাজে, উঠেও দেখি বাইরে মেঘলা আর এখনো টিপটিপি করে পড়ছে। মানে আজকে সারাদিনই মনে হয় আজকে পড়বে বৃষ্টি। আমার অবস্থা দেখো, ঘুম থেকে উঠে মাথাটা আঁচড়ানোর সময় পাইনি, উঠেছি, খেলাম, খেয়ে এই আমার থালাটা ধুলাম, মায়ের থালাটা মায়ে ধুয়ে নিয়েছে, আর জায়গাটা মুছলাম। আর এখন মা দেখছে দিদি নাম্বার 1। তো যাই হোক, আর বাইরে পড়ছে বৃষ্টি, কি বলবো বলো তো, পুরো আজকে সারাদিনটা বৃষ্টি বৃষ্টি। আবার শুনলাম নাকি বুধবার পর্যন্ত নাকি বৃষ্টি হবে। তো এই মানে বৃষ্টি প্রথমে হচ্ছিল না, তারপরে এখন শুরু হয়েছে, পুরো একবার পচে যাবে, মানে বাড়িঘর ওখানে পচে যাবে এরকম আর কি, এরকম অবস্থা। তো নিচে দেখছি অনেক জায়গাতে জল জমে গেছে জানো, এই আজকে একদিনের বৃষ্টিতেই জল জমে গেছে।
কি আর বলবো বলো। তো যাই হোক চলো, দুপুরে খাবারটা তো হয়ে গেছে, বিকেলে দেখি কি করি, সন্ধ্যার সময় কি টিফিন করি, তারপর রাতে রাতে মাছের তরকারি রয়েছে, আর দেখি একটা সেদ্ধ আর আলু সিদ্ধ ভাত করে দেবো, এটাই ভাবছি।
এই দেখো বাইরের পরিবেশ, টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, তোমরা এইটাতে অতটা বোঝা যাবে না, কিন্তু এই দেখো। এইদিকে দেখো জামা কাপড়গুলো মেলা ছিল, এই পাশে জামা কাপড়গুলো তুলে ফেলেছি, এগুলো বদ্দি ভাইদের, তো বদ্দি ভাইটা এখনও নিয়ে যায়নি। আর এই দেখো এই আশফলটা মনে হচ্ছে এবার বেঁচেছে, মনে হয় জীবন ফিরে পেয়েছে তাই মনে হচ্ছে পাশ দিয়ে। আর এখানে ওই গাছটা।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় ভাবলাম যে একটু মুড়ি মাখাই। সে দেখো টমেটো, শসা, এই যে পেঁয়াজ, লঙ্কা, আম তেল আছে, আম তেল নিয়েছি। তো চলো মাখিয়ে নিই, খিদে পেয়ে গেছে। চলো মুড়িটা মাখিয়ে তারপরে ভাত চাপিয়ে দেবো। দেখি এক এক করে দেখো সব কেটে নিয়েছি। তো এর মধ্যে তেল দেবো, কারণ আম তেল দেবো ভাবছি। তো দেখি আম তেলটা খেতে কেমন হয়েছে, দুদিন হলো বানিয়েছি, দেখি। সব কিছু কেটে নিয়েছি, দেখিয়ে দিলাম। আর এই যে চানাচুর নিয়ে এসেছি, চানাচুর প্রায় শেষ, তো মানে বাড়ন্ত আনতে বলতে হবে। তো যতটা আছে আজকে নিয়ে নিই, তারপরে শেষ। কোড়াটা ধুয়ে তারপরে রাখবো, তাহলে ভালো থাকে না, কোড়াটা নষ্ট হয়ে যায়। তো ধুয়ে তারপরে আবার রান্না, তারপর আবার ঢুকিয়ে দেবো। তো এটা রেখে দিই এখানে, রেখে দিলাম, রেখে দিয়েছি। এবার আনবো আম তেল, আর তার আগে একটু লবণ দিয়ে নিই। লবণ আজকে বাটিতে রেখেছি, আগের দিন নিরামিষ খেয়েছি তো সেটা ঢালা হয়নি, তো এই বাটিতেই ছিল, ভাবলাম যে এই বাটিতেই রেখে দিই। আর লবণে করে ধুয়ে দিয়েছি, লবণ ঢালতে হবে। এই দেখো আম তেল করেছি, ঠিক আছে। তো চলো আম তেল দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। এসো করবো না, কারণ এটা ফ্রিজে রাখতে হবে। আমাদের ফ্রিজ আবার হচ্ছে মানে এঁঠো না, মানে ফ্রিজে ঠাকুরের ওই সব কিছু থাকে, তো ওই জন্য আর এঁঠো করা হয় না। খালি ঠাকুরের ফল ফুল সবজি এগুলোই রাখা হয়। আর ঠাকুরের ফুল এনে তোমার ধরো রাখতে হয়, ফল এনেও রাখতে হয়, মিষ্টি এনে রাখতে হয়, সেই জন্য আর মাছ আর মাংস, তারপরে পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে ঢুকায় না। তো এটার মধ্যে পেঁয়াজ আছে, তো এটা হয়ে গেলে তখন আর মানে ভরা যাবে না, তো সেই জন্য আলাদা করেই রাখলাম।
এতটাই তেল নিলাম, দেখি খেয়ে কেমন লাগছে। এর মধ্যে লঙ্কাও দিয়েছি, তোমরা দেখতে পাও লঙ্কাও আছে উপরে, পাক পাকা লঙ্কা দিয়েছি, বেশ ভালো লাগবে খেতে। মুড়ির কোটা নিয়ে এসেছি, তো চলো এটা আগে হাত দিয়ে মাখিয়ে দেখি তেলটা হয়েছে নাকি। আর তেলটা খুলে না এত দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, দারুণ, মানে সেন্টটাই দারুণ। না খেলে ওই সন্ধ্যার সময় না খেলেও ভালো লাগে না। তোমরা গান শুনতে পাচ্ছ, আমাদের এখানে আজকে কালী পুজো, কালকে অমাবস্যা, আজকে অমাবস্যা লেগেছে। তো এখানে এই সামনের বাড়িতে কালী পুজো হচ্ছে, তারপর এখানে মন্দির আছে, মন্দিরেও হচ্ছে কালী পুজো হচ্ছে। এখানে মাখিয়ে নিয়েছি, দেখতে তো দারুণ লাগছে, খেতেও মনে হচ্ছে ভালো হবে। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা জানি না কালকে কতটা কি ভিডিও শ্যুট হয়েছে, তো ভাবলাম কালকে তো ওইটুকুই ওখানে শেষ করে দিয়েছিলাম। তো সকাল হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ করে স্নান করে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বেরিয়েও গেছে। তো কী রান্না করেছি সেটা তোমরা দেখিয়ে দেবো। আজকে একটু রোদ উঠেছে, প্লাস মেঘলা মেঘলাও আছে, আর বুঝতে পারছি না, রোদও আছে মেঘলা মেঘলাও আছে, এবার বৃষ্টি মনে হয় হতে পারে, ঠিক আছে। আকাশে মেঘও আছে, দেখা যাক কি হয়। অল্প অল্প রোদও উঠেছে। তো বাইরে জামা কাপড়গুলো সব শুকাতে দিয়ে দিয়েছি। আর কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে যদি দেখিয়ে দিই, এখানে হচ্ছে বাটা করেছি, হ্যাঁ পটল বাটা করলাম। পটল বাটা খেতে না দারুণ লাগে, সেজন্য পটল বাটা করলাম। এখানে মনে হয় আছে সয়াবিন আলুর তরকারি করেছি, ঠিক আছে, সয়াবিন আলুর তরকারিটা করলাম। যদি দেখিয়ে দিই, দেখো বাইরে দেখেছো মেঘ আছে আকাশে, মেঘও আছে, হালকা রোদও আছে, কি জানি বৃষ্টি মনে হয় হতে পারে, দেখা যাক। দেখো আর আমাদের বাড়ির দেখো ম্যাক্স, ও হচ্ছে এখানে আবার শুয়ে আছে। আর এখানে দেখো সব জামা কাপড় ধুয়ে মেলে দেওয়া হয়ে গেছে। এই দেখো এগুলো বড়দি ভাইদের, আর এই পাশেরগুলো আমাদের। মা না নেই বাড়িতে, মা গেল সামনের বাড়িতে। সামনের বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, তো বাচ্চার শরীরটা একটু খারাপ, তো তাই দেখতে গেল মা। আস্তে আস্তে পারে না, তাও গেল। তো মা আসুক, তারপরে সকালে খাবারটা খেয়ে নেবো, ঠিক আছে। তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ দেখো জল গরম করে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ, আলুগুলো সেদ্ধ করব। আর এখানে দেখো সয়াবিন নিয়েছি, সয়াবিনগুলো ভিজাবো, সেজন্য জল গরম করছি।
এখানে দেখো আবারও জল বসিয়ে দিলাম। এইগুলো সেদ্ধ করবো, আলুগুলো ছোটো ছোটো করে পিস করেছি এরকম করে, যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য। ওইদিকে ওগুলো হতে থাকুক। এখানে দেখো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। চলো এগুলোকে কেটে নিই। এখানে এক একে সব দিয়ে দিয়েছি, সয়াবিন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আলু সেদ্ধ আলু দিয়েছি, তারপরে লঙ্কা দিয়েছি, কালো জিরা দিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। এর মধ্যে বেসন দেবো, দিয়ে মাখিয়ে নেবো, ঠিক আছে? এখানে দেখো বেসন দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এই যে এটা, ঠিক আছে? কড়াইটা দুটোই রয়েছে, সব নামিয়ে দেখো পকোড়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো টমেটো সস নিয়ে নিই, দেখিয়ে নেবো।
জানি না ভিডিওটা কত বড় হয়েছে, তো ভিডিওটা এইটুকুই থাকবে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কি করতে হবে তোমরা জানো। সবাই কথা হচ্ছে পরবর্তী ব্লগে। তখন সবাইকে টাটা, বাই বাই, গুড night.